আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে। আজকে যে পার্সেলটা আনবক্সিং করব, এই পার্সেলটার মধ্যে এখনকার সবচেয়ে ভাইরাল এবং সুন্দর কিছু জিনিস আছে, যা এক দেখাতেই আপনাদের মনটা একদম ছুঁয়ে যাবে। আর এদের পেজটাতে আমি দেখলাম যে অন্যান্য পেজে যা দাম রাখছে তুলনামূলকভাবে তারা অনেকটা কম রাখছে এবং তাদের ব্যবহার আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং তাদের সার্ভিসও খুবই ভালো ছিল। তাদের কাছ থেকে আমি ফার্স্টে যেটা পারচেস করেছিলাম সেটা ছিল এই বাবুই পাখির বাসাটা। এটার প্রাইস অনুযায়ী এটা অনেক বেশি বড় ছিল এবং খুবই কিউট একটা, এখানে মাঝখানে ছোট্ট একটা পাখি বসানো ছিল। যে কি সুন্দর, কি সুন্দর করে তাকিয়ে আছে, আমার তো অনেক বেশি ভালো লেগেছে। এই বাবুই পাখির বাসাটা দিয়ে ঘর ডেকোরেশন করলেই রুমের লুক একদম চেঞ্জ হয়ে যাবে। তারপরে কিছু ওয়াল বোর্ড অর্ডার করেছিলাম আমি আমার পছন্দ মতো কিছু ছবি তাদের কাস্টমাইজ করতে দিয়েছিলাম। এখানে তারা এই ছবিগুলো কাস্টমাইজ করে দিয়েছে এবং কাস্টমাইজ করার সবগুলো পিকচারই খুব সুন্দর করে তারা সেট করে দিয়েছে এবং বোর্ডগুলো খুব কোয়ালিটিফুল ছিল এবং ওয়াটারপ্রুফ বোর্ড ছিল। এখানে তারা কম্বো সহ সেট সেল করছিল। আপনি যদি কম্বোর বাইরে নিতে চান তবে সেটাও নিতে পারেন। এখানে এই ডাবল স্লাইডের টেপটা তারা আমাকে ফ্রি দিয়েছিল। আর এই জিনিসটি একটু টান লেগে আমার হাতে থেকে ছুটে গিয়েছিল। হাত থেকে ছুটে যায়নি আর কি, প্যাকেটে যখন ছিল আমি বের করেছি, দেখলাম ছুটে গিয়েছে। পরে আমি তাদেরকে বিষয়টা জানালে তারা আমাকে পরবর্তীতে আবার আরেকটা সেন্ড করে দিয়েছে এবং ওয়াল হুক সহ। এটা তাদের একটা মিস্টেক ছিল, ওয়াল হুক তারা দিতে ভুলে গিয়েছে। আমি তাদের বলাতে এবং এই পার্সেলটা যেহেতু ছুটে গিয়েছে তারা আমাকে আবার সেন্ড করে দিয়েছে। তাদের এই ব্যবহারটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর এই যে আয়নাটা, কাঠগোলাপের এই আয়নাটা আমি পরবর্তীতে আবার কালার করে একটু আরও সুন্দর করে ডেকোর করে নিয়েছি। আর এই welcome হোমটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এবার দেখুন ফাইনাল লুকগুলো কি সুন্দর এসেছে ডেকোর করার পরে। আমার কাছে এক্সট্রা আগে থেকে এই ভাইনটা ছিল, লিফের এই ভাইনটা আমি লাইট দিয়ে ডেকোর করে দিয়েছি। জাস্ট দেখেন কত বেশি সুন্দর লাগছে। একটা বাবুই পাখির বাসাতে আর কিছু ওয়াল ডেকোরে এই বোর্ডে আমার ঘরের লুকটাই চেঞ্জ করে দিয়েছে মাশাআল্লাহ। আমি আপনাদের জন্য ক্যাপশনে তাদের পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন তাদের page. আর এই যে আমি নিজে কাঠগোলাপে এই কালারটা করে নিয়েছি, এখন কেমন হয়েছে আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ।